কিছু কমনি তো কাহাকো आप দুজন।
গ্রামের রাস্তায় বেপরোয়াভাবে ট্রাক্টর চালানোর প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত যুবক। লাঠিপেটা মারধরে জখম যুবক অভিজিৎ সিংহ। খড়িবাড়ির জামাতুল্লাহ জোতের ঘটনা ঘিরে উত্তেজনা। গত রবিবার বেপরোয়া ট্রাক্টর চালানোর প্রতিবাদ করেন বাংলা সহায়তা কেন্দ্রের কর্মী অভিজিৎ সিংহ, তার পরিবার। ধীরে গাড়ি চালানোর কথা বলতে গিয়ে প্রত্যুত্তরে আরও জোরে গাড়ি চালানোর হুঁশিয়ারি দেন অভিযুক্তরা বলে অভিযোগ। পরদিন এই ঘটনায় উত্তেজনা ছড়ায়। এই অবস্থায় টিউশন পড়াতে গেলে একা পেয়ে বেধড়ক লাঠি পেটা করার অভিযোগ ওঠে অভিযুক্তদের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর জখম হন অভিজিৎ। পরে আক্রান্তকে শিলিগুড়ির বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় খড়িবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করে কড়া শাস্তির দাবি আক্রান্ত পরিবারের। পাল্টা অভিজিৎ সহ তার পরিবারের 12 জনের নামেও অভিযোগ দায়ের করা হয়েছে। অকথ্য ভাষায় গালিগালাজ ও মারধরের অভিযোগ ট্রাক্টর মালিক বাপন সিংহের। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার police. Bureau report, Khoribari Times.
ঘটনাটা হলো কি, রাস্তা দিয়ে ট্রাক্টরগুলো পুরো স্পিডে যায়। তো এই স্পিডে যাওয়ার ইয়েটাতে আমরা বলি যে এত স্পিডে কেন গাড়ি চালাও তোমরা, আমাদের এখানে তো বাচ্চা আছে, আমরা সবাই বসে আছি, কোনো সময় কী দুর্ঘটনা হবে বলা যায় না। তো এই বলতে গিয়ে ওরা কী করছে, ট্রাক্টরওয়ালা সুভাষ বলছে কি যে আমি চালাইতে পারি, তোমাদের কেন অসুবিধা হয়, আমার ইচ্ছা, আমি যদি এইভাবে চালাই তোমাদের কি, তো কার বাপের দম আছে তোমরা আটকায় দেখো। তো এই বলে তো আমার ছেলেটা বলছে কি এদের সাথে তো মুখ লাগার দরকার নেই মা, তো আমি একটা ছোট্ট করে বাম্পার দিচ্ছি, তাহলে ওরা আস্তে করে চালাবে গাড়ি। তো এটা বাম্পারটা ও ছোটো করে দিয়ে ও ছিল না, বাড়িতে চলে গেছে। তখন ওরা রাত্রেবেলা এসে কী করেছে, ওরা জিসিবি নিয়ে আসছে, জিসিবি নিয়ে এসে তো ওরা বাম্পারটাকে তুলে দিয়ে ওরা ফেলে দিছে ওদিকে। তো তখন আমরা টের পাইছি, তখন দৌড়াই বের হয়েছি, বের হওয়ার পরে দেখি ওরা জিসিবি নিয়ে আসছে। তখন জিসিবিটাকে আটকায় বলি, কে বাম্পারটা ভাঙলো, কে বলছে ভাঙতে? তো সুভাষ বলতেছে আমি বলছি। তো কার হুকুমে তোরা এই বাম্পারটা দিলা? তো এইভাবে কথা কাটাকাটি হয়। তো আমরা তখন বলি জিসিবি এইভাবে ইয়ে করলা তোমরা, তোমাদের বেশি ইয়ে। তখন এইভাবে দু এক কথা কাটাকাটি হয়েছে, কাটাকাটি হওয়ার পরে তখন তো ইয়ে হয়ে গেল। তারপরে আমরা রাত্রেবেলা তো কোনো ঝামেলা আর করলাম না। তারপরে সকালে ছেলেটা 6টার দিকে টিউশনে গেছে, ওখানে ওকে ওরা অলরেডি বাঁশ লাঠি নিয়ে রেডি ছিল। তখন ছেলেটাকে ওখানে আটকায় জুতার মালা পরায় দিয়ে তখন ও পুরা মারধর করছে তিন মামা ভাগিনাতে। তখন ওর পিছনে ওর একটা দাদা ছিল, তো বাইক নিয়ে পিছন পিছন গেছিলো, তো দেখছে, তখন ও বাইকটা নামায় ওকে ইয়ে করতে গেছিলো, ধরতে গেছিলো, তখন ওকে ও আর ধাক্কা দিয়ে ফেলে দিছে ভাগিনাটাকে। তারপরে এদিকে আমাদের এদিকে সবাই গন্ডগোল করতে বলে কি ভাইকে ইয়েকে মারতেছে মারতেছে। তো সবাই আমরা দৌড়াদৌড়ি করে বেরোইছি। তো সবার আগে ওখানে মল্লিকা পৌঁছেছে, ও আটকাইতে গিয়ে তারপরে আমি লাস্টে গেছি, দেখি ওকে পুরো মারে ইয়ে করে দিছে। তখন ওকে নিয়ে হাসপাতালে যাই আমরা। তো হাসপাতালে গিয়ে ওখান থেকে ইয়ে করে দিয়ে মানে ভাইটা রেফার করে দিল মেডিকেলে। তো মেডিকেলে তো নিয়ে নেই, আমরা নার্সিংহোমে নিয়েছি। তারপরে এদিকে বাইকটা যে ছিল ওর ইয়েতে, বাইকটাকেও পিছনে ভেঙে দিছে অনেকটা। আর এইভাবে যে ওরা অত্যাচার করে পাড়ার লোক সবাই জানে। আর এরা যে কীরকম ছেলে ওটাও জানে, কিন্তু পাড়ার লোকে যে কীভাবে ওদের কি ইয়েতে যে ও
কি চাইছেন আপনারা এখন? কি চাইছেন আপনারা এখন?
হ্যাঁ। আমরা চাইছি কি যে ওরা পুরা শাস্তি পাক বা কোনো ইয়েতে ইয়ে হোক। আর আমরা যে পুলিশের ইয়েতে ইয়ে করতেছি, তো এরা যেন ওদেরকে ভালোভাবে শাস্তিটা দেয়।
কি নাম আপনার?
আমার নাম রেণুকা সিংহ, আমার বাড়ি জামাতুল্লাহ।
ঠিক আছে।
ঘটনাটা হচ্ছে, একটা মহকুমার কাজ হচ্ছে ভীপতি মোড় টু অধিকারী। তো ওই কাজটা আমাদের দায়িত্বে হচ্ছে। আমরা যখন মাল মেটেরিয়াল বালি পাথর নিয়ে যাই, তখন ওইখানকার ফ্যামিলির কিছু লোক আমাদের গাড়ি আটক করে, বিভিন্ন খারাপ খারাপ ভাষায় গালাগাল করে ধুলা ওড়ানোর জন্য। তখন আমরা যখন রিটার্ন আসি, ওরা ইলেকট্রিক পোল, আপনার লাইনের পোল যেটা হয় ইলেকট্রিক সরকারি পোল তুলে রাস্তার মধ্যে দিয়ে দেয়। তখন আমাদের গাড়িটা পার হতে না পারলে আমরা অনুরোধ করলাম যে আপনারা আমাদের রাস্তাটা ছাড়েন। তখন ওরা তর্কাতর্কিতে আমাকে, আমার মামাকে, আমার ভাইকে এবং জেসিবি ড্রাইভারকে বাঁশ টাস দিয়ে সন্ধ্যা 7টার দিকে মারধর করে। তারপর আবার আজকে সকাল দিকে আবার ওরা কাজ আটক করে এবং বিভিন্ন ধরনের ভাষায় গালাগালি হয় এবং দুই পক্ষে একটা মারপিটের সৃষ্টি হয়। ওই মারপিট আমার মা থামাতে গেলে আমার মাকে ধাক্কা দিয়ে ফালায় দেয় অভিজিৎ সিংহ এবং আমার সুভাষ মামার মোবাইল ছিনতাই করে ওখানে চুরি করা হয় এবং বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়, মারপিট হয়, হাতাহাতি হয়, আমাদের বাঁশ দিয়ে অ্যাটাক করা হয় এবং আমার এই পায়ের মধ্যে প্রচুরভাবে মারা হয়, বুকের মধ্যে মারা হয় এবং ওর আমার মামার সুভাষ সিংহ যার নাম, ওনাকে বিভিন্ন ধরনের গায়ে আছাড় দিয়েছে, থাপ্পড় মেরেছে, সব চিহ্ন ওর আছে। তো এটাই আমাদের ঘটনা ঘটেছে।
এখন কি করলেন?
এখন আমরা চাই আইনি ব্যবস্থা হোক।
ঘটনাটা কোথায় ঘটছে?
ঘটনাটা আমাদের জামাতুল্লাহ।
কখন ঘটছিল ঘটনাটা?
রাত 7টার দিকে আমাদের মারধর করে।
কবে, আজকে না কালকে?
কালকে। এবং আজকে সকালে আর একটা মারপিট হয় দুই পার্টির মধ্যে।
কখন সময়?
আজকে 6:30টার দিকে সকাল।
আপনারা কি দায়িত্বে আছেন? রাস্তার কাজে কি দায়িত্বে
আমি দায়িত্বে আছি মেটেরিয়াল দেওয়ার দায়িত্বে, যে রাস্তায় বালি পাথর কতটা লাগবে না লাগবে, আমার আন্ডারে আর কি, যে গাড়ি ঘোড়া যায়।
আপনার কি ট্রাক্টর আছে?
হ্যাঁ, আমার ট্রাক্টর আছে।
আপনার নাম দাদা?
বাপন সিংহ।
কোথায় বাড়ি?
গোরসাজোত।